এজন্য বাংলাদেশে যারা গত পনেরো বছরে হাজার হাজার মানুষকে খুন করেছে, তারা আমাদেরকে তাহাজ্জুদের গল্প শোনাইতো না যে এক একজন এত রাকাত তাহাজ্জুদ পড়েছে, আর পনেরো বছর আমাদেরকে ডেকেছে আসেন খেলা হবে। ও ভাই, তাদের ডাক শুনতে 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 তারা ডাকে আমরা গুরুত্ব দেই না, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না। পনেরো বছর পর বললাম, যখন এত ডাকছো আয় বেটা খেলবো। আমরা যখন মাঠে নেমেছি ভারতের দালালরা ভারতে পালিয়ে গিয়েছে। গত পনেরো বছর বাংলাদেশে আপনারা দেখেছেন, আমরা যারা টুপি, আমরা যারা দাড়ি, আমরা যারা জুব্বা পরি, আমরা যারা ইসলামকে অনুশাসন মেনে চলি, আমাদেরকে তারা বলতো আমরা নাকি পাকিস্তানি রাজাকার। বাংলাদেশের কোন আলেম পাকিস্তানে পালিয়ে গিয়েছেন না? জাস্তে বলেন, বাংলাদেশের কোন হুজুর পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? শোনেন, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো, দু হাজার চব্বিশে এসে পরিষ্কার হয়ে গিয়েছে এই দেশে কারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি ভারতীয় রাজাকার ভারতে পালিয়ে গিয়েছে। তো তারা দেখলো ধর্মনিরপেক্ষতার এই ভার্সন মুসলমান খাবে না। অর্থাৎ মুসলমানদেরকে আমরা যদি বলি জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, মুসলমান এটা মানবে না, মুসলমান এটা গিলবে না, মুসলমান এটা ধারণ করবে না। এবার তারা কি করতে হবে, আমাদের ভিতর একদল দালাল তৈরি করেছে, আমাদের ভিতর টাকা দিয়ে পয়সা দিয়ে একদল মোল্লা মৌলভী তৈরি করেছে, একদল দালাল তৈরি করেছে, মুসলমান নামধারী একদল মুনাফিক তৈরি করেছে, যারা ধর্মনিরপেক্ষতার একটা সফট ভার্সন আবিষ্কার করেছে, যারা ধর্মনিরপেক্ষতার একটা সহজ ভার্সন আবিষ্কার করেছে। সেই সহজ ভার্সন কি? সেই সফট ভার্সন কি? ওই যে খ্রিস্টানরা বলতো কায়সর কায়সর গির্জা গির্জা, ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এবার তারা মুসলমানদের ভিতর ধর্মনিরপেক্ষতার একটা সফট ভার্সন নিয়ে এসেছে। সেই ধর্মনিরপেক্ষতার সফট ভার্সন কি জানেন? ভাই, ধর্ম পালন করতে চাচ্ছেন ব্যক্তি জীবনে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মসজিদে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মাদ্রাসায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন খানকায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মাজারে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন উরুসে করেন। খ্রিস্টানরা যেমন বলে ধর্ম থাকবে শুধু গির্জায়, তারা আমাদেরকে শিখিয়েছে আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন মাদ্রাসায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন খানকায় করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মসজিদে করেন, ধর্ম পালন করতে চাচ্ছেন মাদ্রাসায় করেন। রাজনীতিতে ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, নেতৃত্বে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না, সিটি কর্পোরেশনে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, হাইকোর্টে ধর্ম লাগবে না, সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না। এবার বলেন, ইসলাম কি শুধু মসজিদে থাকার জন্য এসেছে না সংসদে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার জন্য এসেছে?
এতদিন ধরে তারা আমাদেরকে এই কলাই খাইয়েছে। এজন্য দেখবেন হুজুররা যখন বলে রাষ্ট্রের নেতৃত্ব দিব আমরা, হুজুররা যখন বলে আমরা সংবিধান প্রণয়ন করব, হুজুররা যখন বলে আমরা এমপি হব, হুজুররা যখন বলে আমরা মেয়র হব, হুজুররা যখন বলে আমরা রাজনীতি করব, হুজুররা যখন বলে আমরা রাষ্ট্র পরিবর্তন করব, বলে হুজুর আপনি নামাজ পড়াইবেন, পিসা হুজুর আপনি মুরিদ করাইবেন, হুজুর আপনি মিলাদ পড়বেন, হুজুর আপনি খতম করবেন, আপনি এই কাজে আসলেন কেন? এই প্রশ্নটা এসেছে কোথা থেকে? ওই যে খ্রিস্টানরা আমাদের মাথায় সেট করে দিয়েছে, খ্রিস্টানরা আমাদের মাথায় বসিয়ে দিয়েছে, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এই সেকুলারিজম আমরা বিশ্বাস করি না? আসতে বলেন, আরে বেগুন জুড়ে কোন, আমরা কি এই সেকুলারিজম বিশ্বাস করি? এবার আসেন ইমান ভঙ্গের একটা কারণ আজকে বলে যাই আপনাদের। বাংলাদেশের কত মানুষ রাজনীতির কারণে ইমান হারাচ্ছে। এই গণতান্ত্রিক রাজনীতি বলেন আর সেকুলারিজমের রাজনীতি বলেন, এই রাজনীতি কত মানুষের ইমান নিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে বেশ কিছু রেফারেন্স দিয়ে যাই। আপনি এতদিন শুনেছেন মাজারে সিজদা দেওয়া হারাম, দিলে ইমান থাকে না। আপনি শুনেছেন মাজারে গিয়ে বাচ্চা চাইলে ইমান থাকে না। আপনি শুনেছেন ওই বায়েজিদ বুস্তামির পাহাড়ের উপর যে কাসিমগুলো আছে ওগুলার ভাগ্য পরিবর্তনের অধিকারী মনে করলে ইমান থাকে না। এগুলো ঠিক আছে, মাজারে সিজদা দেওয়া জায়েজ মনে করে, হালাল মনে করে কেউ সিজদা দিলে তার ইমান থাকবে না। মাজারওয়ালা সন্তান দিতে পারে এমন আকীদা রেখে কেউ যদি বাচ্চা চায় ইমান থাকবে না। মাজারওয়ালা আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে, ভাগ্য পরিবর্তন করতে পারে এমন আকীদা রেখে কেউ কবরে গিয়ে চাইলে তার ইমান থাকবে না। এগুলো তো আমরা জানি। ইমান ভঙ্গের একটা আধুনিক ভার্সন আজকে আমি বলে যাই, ইমান ভঙ্গের আধুনিক একটা কারণ আমি বলে যাই। দেখেন আমার হাতে আপনারা যে কিতাব দেখতে পাচ্ছেন ওই কিতাবের নাম হলো মাকালাতুল কাউসারি। আমাদের জাতীয় মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আমার উস্তাদ মুহতারাম, তার শেখ হলেন, তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন চোদ্দশো সতেরো হিজরিতে। আর শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহর উস্তাদ হলেন আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন তেরোশো একাত্তর হিজরিতে। আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ এত বড় আলেম ছিলেন, যারা আমাদের আকীদার দিকে আঙ্গুল তুলেছে তিনি তাদের কোমর ভেঙে দিয়েছেন, যারা আমাদের মাযহাবের দিকে আঙ্গুল তুলেছে তিনি তাদের কোমর ভেঙে দিয়েছেন, যারা আমাদের ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর দিকে আঙ্গুল তুলেছে তিনি তাদেরও কোমর ভেঙে দিয়েছেন। তো আল্লামা কাউসারি রহিমাহুল্লাহ অনেকগুলো ছোট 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 মাকালা লিখেছেন। আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ অনেকগুলো ছোট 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 প্রবন্ধ লিখেছেন। ওই আল্লামা কাউসারি রহিমাহুল্লাহ প্রবন্ধগুলো একসাথে এই যে মাকালাতুল কাউসারি নামে ছেপেছে। অর্থাৎ এই মাকালাতুল কাউসারির ভিতর আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ ছোট ছোট যতগুলো মাকালা লিখেছেন সব মাকালা এখানে একসাথে ছাপানো হয়েছে, আমি তো সবটা পড়তে পারবো না। দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহ তার মাকালাতুল কাউসারীর দুইশো আটচল্লিশ নম্বর আটাত্তর নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম দিয়েছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ একটা শিরোনাম দিয়েছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। কোন মুসলমান যদি মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, কোন মুসলমান যদি বলে ধর্ম থাকবে শুধু ঘরে, কোন মুসলমান যদি মনে করে ধর্ম থাকবে শুধু খানকায়, কোন মুসলমান যদি মনে করে ধর্ম থাকবে শুধু মসজিদে, কোন মুসলমান যদি মনে করে সংবিধানে ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে রাজনীতিতে ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে বিচার ব্যবস্থায় ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে অর্থনীতিতে ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে রাষ্ট্র পরিচালনায় ধর্মের দরকার নাই, হুকম মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। কোন মুসলমান যদি মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, রাষ্ট্রের কোনো কাজে রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্মের কোনো দখল নাই, ধর্ম লাগবে না। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ তার হুকম মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা এই কিতাবে লিখেছেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলি। যুবকরা মন কান মানে কান শুনে শুনেন, কান খুলে শুনেন। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ লিখেছেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলি। কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এটা মনে করে রাজনীতিতে ইসলাম লাগবে না, অর্থনীতিতে ইসলাম লাগবে না, ওই যে আমাদের শাহবাগী সুশীলরা যেভাবে বলে টকশোতে বসে যে রাজনীতিতে ইসলাম কেন, অর্থনীতিতে ইসলাম কেন, বিচার ব্যবস্থা ইসলাম কেন, রাষ্ট্র পরিচালনা ইসলাম কেন, সংসদে ইসলাম কেন। ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি। কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে, আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ আজ থেকে আশি বছর আগে ফতোয়া দিয়ে গিয়েছেন, কোন মুসলমান যদি এটা বলে ধর্ম শুধু ঘরের জন্য আসছে, রাষ্ট্রের কোনো কাজে ধর্ম লাগবে না, তার ঈমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে। তাহলে বলেন রাষ্ট্রের সব কাজে ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? এ চট্টগ্রাম মুসলমান বেগুন জুড়ে বলেন, প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? তাহলে এবার এই পরিবর্তিত বাংলাদেশের সংসদে আপনারা ইসলামকে দেখতে চান কি চান না? বিচার ব্যবস্থা ইসলামকে দেখতে চান কি চান না? আরে সেকুলারিজমের বাংলাদেশ দেখেছি, ডেমোক্রেসির বাংলাদেশ দেখেছি, সব বাংলাদেশের খেলা শেষ হয়ে গিয়েছে। দু হাজার পঁচিশের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। তাহলে বলেন রাষ্ট্রের সব জায়গায় ধর্মের প্রয়োজন আছে না নাই? তাহলে এবার সংসদে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মুসলমান রেডি আছেন তো ইনশাআল্লাহ?
এই যে চার পাঁচজন রেডি আছে সংসদে ইসলাম প্রতিষ্ঠার জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ? যদি পীর সাহেব চরমোনাই সহ, যদি পীর সাহেব চরমোনাই বাংলাদেশের সব ইসলামী দলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে ডাক দেন, ও বাংলাদেশের যুবক, ও বাংলাদেশের তরুণ, ও বাংলাদেশের মুসলমান, যদি পীর সাহেব চরমোনাই সহ ইসলামী নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে ডাক দেন, আর সেকুলারিজম চাই না, আর ডেমোক্রেসি চাই না, আর মানুষের তন্ত্রমন্ত্র চাই না, এবার ইসলামের বাংলাদেশ গড়ব, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ?